শিল পাটাতে বেটে নিয়ে ঘাটকোল ভর্তা দিয়ে ভাত খেলে মনে হয় যে আবারও ভাত নিয়ে খেয়ে নিই, পেট ভরে গেছে তবুও খেতে ইচ্ছে করবে, এমনই স্বাদের হয় এই ঘাটকোল ভর্তাটা। অসম্ভব সুন্দর হয়। সরিষা বাটা, পেঁয়াজ, রসুন, কাঁচা ঝাল দিয়েই ভর্তাটা করা হয়, আর যেটা খেতে এত স্বাদের হয়। আপনারা দেখুন কিভাবে আমি এই ঘাটকোল ভর্তাটা করি, যেটা এত স্বাদের, টেস্টি এবং মজাদার খাবার।
এই জায়গাটা কালকে পুকুর হয়ে গেল, এই যে এই জায়গাটা।
নমস্কার বন্ধুরা, শর্মা কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি ঘাটকোল ভর্তা করব। খেতে কিন্তু দুর্দান্ত লাগে, অসম্ভব সুন্দর লাগে এই ঘাটকোল ভর্তা। আপনারা দেখতে থাকুন কিভাবে আমি ঘাটকোলগুলো ভর্তা করি। ভিডিওটা শুরু করার আগে অনুরোধ রইল, যারা আমার চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করুন, তাহলে প্রথম নোটিফিকেশনটা চলে যাবে আপনার। চলুন তাহলে শুরু করা যাক। ঘাটকোলটা তুলে এনে আমি এভাবে বেছে নিলাম। শাপলা যেমন বাছা হয় তেমনি এরও একটা উপরে পর্দা থাকে, সেই পর্দাটা ফেলে দিয়ে ঘাটকোলগুলো বেছে নিতে হয়। দেখেন আমি কিভাবে বেছে নিচ্ছি, এভাবে আপনারা বেছে নেবেন ঘাটকোলগুলা। আমি সবগুলো ঘাটকোল একইভাবে বেছে এই পাত্রে রেখে দিই, তারপরে আমি সিদ্ধ করে নিব। দেখেন আমার বাছা হয়ে গেছে। এখন আমি কড়াইতে দিয়ে সিদ্ধ করে নিব। এর জন্য আমি পেঁয়াজ রসুন নিয়েছি, কাঁচা ঝাল নিয়েছি, আর সরিষা নিব আর জিরে নিব। আমি কড়াইটা উনুনে দিয়ে দিয়েছি আর জলও দিয়েছি। এখন ঘাটকোলগুলো দিয়ে দিলাম, দেখতে পেলেন। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে ঘাটকোলগুলো সিদ্ধ করে নিই। সিদ্ধ হতে হতে আমি দেখাই আপনাদের সরিষাটা আর জিরেটা। এতটুকু মানে আমার যতটুকু পরিমাণ ততটুকু হিসেবে আমি নিয়েছি। আমি নামিয়ে নিলাম। ঘাটকোলটা সিদ্ধ হয়ে গেছে, জলটা ঝাড়া দিয়ে দিলাম। দেখেন এভাবে জলটা ঝাড়া দিয়ে দিতে হবে। কড়াইটা আমি আবারও উনুনে দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিই তেল। খুব বেশি তেলের প্রয়োজন হয় না, অল্প তেলেই এই ভর্তাটা করা যায় আর খেতে দুর্দান্ত লাগে। তেলটা গরম হয়ে গেল, আমি পেঁয়াজ আর রসুনটা দিয়ে দিলাম। একটু নাড়িয়ে নিলাম খুন্তি দিয়ে। আর এখন আমি এর সাথে দিয়ে দিলাম জিরে আর কাঁচা ঝাল দিয়ে আবারও সুন্দর করে আমি নেড়ে চেড়ে গ্রেভি কালার করে নিলাম। এখন আমার ভাজা হয়ে গেল। পেঁয়াজ, রসুন এবং কাঁচা ঝালটা জিরে আমি দিয়ে দিলাম ঘাটকোল। ঘাটকোল দিয়ে একটু নাড়িয়ে নিলাম। আর একটু নাড়িয়ে নেওয়ার পরে আমি পরিমাণ মতন হলুদ গুঁড়া এবং পরিমাণ মতন লবণটা দিয়ে দিলাম। এখন পরিমাণ মতন হলুদ আর লবণটা দিয়ে আমি অনবরত নাড়াচাড়া করব। আর জালটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে, খুব জোরে জাল করা যাবে না। এভাবে নাড়াচাড়া করে মিডিয়াম জাল রেখে আমি ভেজে নিলাম। দেখেন একটু সময় নিয়ে ভাজতে হবে, অল্প অল্প জাল করতে হবে কাঠের জালে। আর আপনারা গ্যাসে যে মিডিয়ামের থেকে লোতে রেখে জালটা করে এই রসটা সুন্দরভাবে টানিয়ে নেবেন। দেখেন আমার ভাজাটা হয়ে গেল। আমি সম্পূর্ণ রসটা টানিয়ে নিয়েছি। রস থাকলে কিন্তু ভর্তাটা খেতে ভালো হয় না। এভাবেই আপনারা জাল করে এর রসটা টানিয়ে নেবেন। আমি এখন বেটে নিই সুন্দর করে, সুন্দর মিহি করে বেটে নিতে হবে, কারণ যত সুন্দর বাটা হবে তত কিন্তু এই ভর্তাটার টেস্ট বেশি হবে। এখন সেই সরিষাটা দিয়ে আবারও একইভাবে বেটে নিব। আগে সরিষাটা একটু বেটে নিই, তারপরে আমি এই ভর্তাটা একটু একটু করে দিব আর বাটবো। একটু দিয়ে দিলাম, এটা দিয়ে বেটে নিই। আবারও একইভাবে এই ভর্তাটা একটু একটু করে দিব আর বাটবো। আর সম্পূর্ণ ভর্তাটা এভাবে বেটে নিব সরিষা দিয়ে সুন্দরভাবে এটা মিক্সড হয়ে যাবে। আর সরিষার জন্য অসম্ভব ঘ্রাণ বের হয়, সরিষার একটা খুবই স্বাদের হয়। এভাবে পেঁয়াজ, রসুন, কাঁচা ঝাল আর সরিষা দিয়ে এই ভর্তাটা খেতে যে এত স্বাদের হয়, আপনারা না খেলে বুঝতে পারবেন না এর স্বাদটা। খুব অল্প মশলা দিয়ে করা ভর্তাটা, আর যেটা খেতে এত স্বাদের হয়, পুষ্টিগুণ সম্পন্ন এবং টেস্টি, মজাদার আর স্বাস্থ্যসম্মত খাবারটা। আপনারা অবশ্যই এই খাবারটা এভাবে ভর্তা করে খেয়ে দেখবেন কত স্বাদের হয়। ভর্তাটা আমার তৈরি হয়ে গেল। দেখেন দেখতে কত সুন্দর লাগছে আর খেতেও কিন্তু দুর্দান্ত। অল্প একটু দিয়েই আপনি পুরো পেট ভরে ভাত খাবেন। আবারও মনে হবে যে আমি আরেকটু ভাত নিয়ে খেয়ে নিই, কিন্তু যদি না ধরে তো খাবেন কি করে, এত স্বাদের হয়। আপনাদের সবাইকে ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো রেসিপি নিয়ে। আমার সাথে থাকুন।